রুটিগুলো দেখুন, রুটির রোলগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখে নিন, আর কতটা খাস্তা মচমচে হয়েছে দেখেছেন। দেখুন এরকম যদি মচমচে খাস্তা মুচমুচে চায়ের সাথে বিকালে চা বা কফির সাথে এরকম যদি রেসিপি বানানো যায়, জাস্ট জমে যাবে। দেখছেন কতটা সুন্দর হয়েছে, আসলে নিশ্চয়ই বুঝতে পারছেন, পুরো একদম ঠাসা। দেখুন, দেখছেন কীভাবে এই রেসিপিটা বানিয়েছি। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন তবে শুরু করা যাক। দেখেছেন, দেখুন কতটা মচমচে হয়েছে। চলুন, আজ আমি আপনাদের শেয়ার করব এক বাটি আটা ও দুটো কাঁচা আলু দিয়ে কীভাবে বিকালে চা বা কফির সাথে টিফিন বানানো যায় সেই রেসিপিটা একদম খাস্তা মচমচে, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর এখানে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু। আলুটা কিন্তু আমি আগে থেকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি একটা গ্রেটার মেশিন। দেখুন এবার এই গ্রেটার দিয়ে আমি একটু আলু কটা গ্রেট করে নেব। এই জলের মধ্যে দিয়েই গ্রেটটা করলে কিন্তু আলুটা আর কালো হবে না। দেখুন আলু কটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটা একটু ভালো করে দুবার তিনবার পরিষ্কার জলে ধুয়ে নেব। দেখুন আমি আলুটা ভালো করে এই একদম ঘন চুবড়ি দিয়ে আমি ধুয়ে এনেছি, যেহেতু আলুটা একদম ঝিরিঝিরি হয়েছে। এবার আলু থেকে আমি জল চিপে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নেব আলুটা। দেখুন দেখুন এখানে আলুটা নেওয়া হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে দেবো আমি স্বাদ মতন লবণ, এটা দেবো কাসুরি মেথি, কিছুটা দেবো কারি পাতা কুচি। কারি পাতা ও কাসুরি মেথি কিন্তু আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব উপকারিতা। আপনারা চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা দিতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা নেই, তাই আমি ধনিয়া পাতা দিলাম না। এবারে এই তিনটে উপকরণ আলুর সাথে একসাথে মিশিয়ে ভালো করে দেখুন একটু মেখে নেব। তো ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এবারে আটাটা মেখে নেব। দেখুন আটা মাখার জন্য এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এবারে বাটির আটাটা আমি থালার মধ্যে ঢেলে দেবো।
আটার মধ্যে দেবো পরিমাণ মতন লবণ। এবার লবণটা শুকনো অবস্থায় আটার সাথে মাখিয়ে নিচ্ছি, এতে কিন্তু আর কিছুই আমি দেবো না। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি আঠা মাখি সেরকম মেখে নেব। দেখুন এখানে ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন দেখুন যেরকম আমরা রুটি খাওয়ার জন্যে আঠা মাখি ঠিক সেরকমই মেখে নিয়েছি, আর রেস্টে রাখার কোনো দরকার নেই। এবার আমি লেচি কেটে নেব। দেখুন আমি একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি, দেখে নিন। দেখুন এখানে সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে, একটু গোলও করে নিচ্ছি। এবার এখানে দেখুন একটা রুটি বেলা নিয়ে নিয়েছি। এবারে এই রুটি চাক্কির মধ্যে একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার পাতলা করে আমি রুটি বেলে নেব। দেখুন রুটিগুলো একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখে নিন সব কটা আমার বেলা হয়ে গিয়েছে। দেখুন রুটি কটা সব বেলা হয়ে গেছে। এবার রুটি কটা সাইডে রেখে দিয়ে এবার এই আলুগুলো, আলুর বাটিটা নিয়ে নিলাম। আর এই আলু বাটি থেকে দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে লবণ মাখানোর জন্য, দেখেছেন? এবারে একটু চিপে চিপে আলুটা আমি একটা জায়গার মধ্যে নিয়ে নেব। দেখুন আলুটা নেওয়া হয়ে গেছে। আলুর মধ্যে দেবো গোলমরিচ গুঁড়ো, আর দেবো 1 চামচের মতন ম্যাগি মশলা। এখানে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, আর কিছু মশলা এতে দেবো না। আপনারা চাইলে কিন্তু এতে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিতে পারেন, আমি কিন্তু আর কিছু মশলাই দিলাম না। এবার এটাকে মাখিয়ে নেবো একসাথে। লবণ দিলাম না, লবণ যেহেতু আগে থেকে দিয়ে রেখে দিয়েছিলাম, আর দিলাম না। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এবারে এর থেকে একটা রুটি নিলাম, বেলে রাখা রুটি থেকে একটা রুটি নিয়ে নিলাম। এই মাখানোর যে আলুর মিশ্রণটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম চারিদিকটা। দেখুন ভালো করে ছড়িয়ে নিতে হবে। ছড়ানো হয়ে গেছে। এবারে দেখুন এই সাইড থেকে একটু মুড়ে নেব, এই সাইড থেকে একটু মুড়ে নিলাম। এবার এই সাইড থেকে একটু টাইট করে ধরে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন রোল তৈরি করে নেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি, দিলে কিন্তু একটু সেট হয়ে যাবে ভালো। দেখুন একটা রোল তৈরি হয়ে গেছে। দেখুন আর একটা করে নিচ্ছি, আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আর একটা রেডি হয়ে গিয়েছে। এরকম করে আমি সব কটা রেডি করে নেবো। দেখুন সব কটা আমার রেডি হয়ে গেছে। এখানে দেখুন একটা আমি ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার এই থালার মধ্যে রুটির রোলগুলো আমি দিয়ে দেবো, একটু ছাড় ছাড় করে দেবো। দেখুন আগে থেকে আমি কড়াতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে থালাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে আর 5 মিনিটের মধ্যে সিদ্ধ করে নেবো। বেশিক্ষণ লাগবে না, 5 মিনিট হলেই সিদ্ধটা হয়ে যাবে। দেখুন রুটিগুলো আবার 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন একদম কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখুন হাতে লাগছে না। এবারে নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা রুটিটা ঠান্ডা হতে হতে আমি একটা ঘোল নিয়েছি, গোলমরিচ। ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে দেবো আমি 3 চামচের মতন আটা, ওই আটার মধ্যে দেবো হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, কুচিয়ে রাখা কারি পাতা, আর দেবো কাসুরি মেথি দেবো 1 চামচের মতন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন একটা ব্যাটার তৈরি করেছি, খুব পাতলা নয় আবার খুব ঘন না। দেখুন ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার একটা রুটি নেব। দেখুন আর খুব সহজে কিন্তু এই তেল মাখানোর জন্যে থালা থেকে রুটিগুলো উঠে আসছে। এবার একটা নিয়ে এই দেখুন এখানে রুটি চাকতির মতন দিয়ে দিয়ে আর দেখুন ছুরি দিয়ে আমি দুভাগ করে কেটে নেব। আপনারা আমাদের পছন্দ মতন কেটে নেবে। দেখুন দেখুন কত সুন্দরটা দেখেছেন, পুরো একদম ঠাসা। এরমভাবে সব কটা আমি কেটে রেডি করে নেবো। দেখুন সব কটা রেডি হয়ে গেছে, কিন্তু আপনারা এরম চাইলে এরমভাবে কিন্তু খেতে পারেন, কিন্তু এটা আরেকটু মচমচে করার জন্য তার জন্য আমাকে একটু ভেজে নিতে হবে। দেখুন আগে থেকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবার একটা করে রুটি সিদ্ধ নেব আর এই ব্যাটারের মধ্যে দেব, এপিট এপিট উল্টে নেব, নিয়ে তেলের মধ্যে ছেড়ে নেব। দেখুন দেখুন যে কটা ভেজে সে কটা আমি কিন্তু ছেড়ে দেবো। সবসময় কিন্তু আমরা আটার রুটি খাই বা সিঙ্গারা খাই, একবার আটা মেখে এরমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন এবার এক পিঠ হতে দেবো, এবারে এক উল্টে দেবো। এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি লাল করবো না, লাল করলে কিন্তু জমে যাবে। আর দেখেছেন খুব সহজেই কিন্তু ভাজা হয়ে গেল। এবার এই কটা তুলে নেব, বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন এখানে সব কটা ভাজা হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে, আর কতটা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। দেখে নিন, এই দেখুন, দেখে নিন কতটা মচমচে হয়েছে। খুব সহজে যদি এরকম একটু কাঁচা আলু ও এক বাটি আটা দিয়ে যদি এরকম আপনারা তৈরি করে দেন, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব ভালোবেসে খাবে। চায়ের সাথে কিন্তু বিকালে খুবই ভালো লাগবে। দেখেছেন, এই দেখুন তাহলে আমার রেসিপিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।